আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, ইসরায়েলের নিহু এখন আমাদের বাংলাদেশের ঠিক আপনার প্যালেস্টাইনের মতো আক্রমণ করতে যাচ্ছে। ঘটনাটি ভাই আমার কথা না, সবার আগে আপনারা এই নিউজটি দেখেন। আমাদের বাংলাদেশের আপনার একটা গণমাধ্যম এটা প্রকাশ করে। গতকালকে আমাদের বাংলাদেশে আপনার ইসরায়েলকে নিন্দা জানানোর জন্য বা প্রতিবাদ স্বরূপ যে একটা বিক্ষোভ হয় বা যে মিছিল হয়, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের ভাই ইতিহাসের পাতায় লেখা থাকবে, ইতিপূর্বে একসাথে বা একত্রে এত মানুষ কখনোই দেখা যায় নাই, শুধুমাত্র ইসলামের জন্য, তাই না? সাধুবাদ জানাই, গর্বের বিষয়। তবে ভাই, এখানে আমাদের অনেকগুলো ভুল ভ্রান্তি ছিল। কেন বর্তমান ইসরায়েলের ইহু আর আমেরিকার ডোনাল্ড ট্রাম্প এখন আমাদের বাংলাদেশের উপর ক্ষিপ্ত? তারা আসলে কি আমাদের আকার ইঙ্গিত দিছে? ভিডিওটি অত্যন্ত স্পেশাল। তার আগে আপনাকে জানতে হবে, আমাদের বাংলাদেশে গতকালকে আপনার চরমভাবে তাদেরকে বা তাদের দেখানোর সুবিধার্থে যে আমরা মুসলমান এখন পর্যন্ত মরে যাইনি, পৃথিবীর আনাচে কানাচে থেকে তোমাদেরকে আমরা ঘৃণা করি, বা প্রতিবাদ স্বরূপ আমাদের এই সম্মেলনটা। বেশ ভালো কথা, সাধুবাদ জানাই, গর্বের বিষয় একজন মুসলমান হিসেবে। কিন্তু ভাই, এখানে টেকনিক্যালি আপনারা একটু ভুল করে ফেলেন ভাই। আবেগ দিয়া ভাই দুনিয়া চলে না ভাই। এই যে আপনারা যে রূপসা দিয়ে মানে মোদিরে মারছেন, সমস্যা নেই, মোদিরে আরো 10টা মারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই, আপনি ইসরায়েলের নিহুরে মারছেন প্লাস ডোনাল্ড ট্রাম্প, এই যে মনে করেন জুতার বাড়িগুলো মারছেন, এগুলা আমাদের বাংলাদেশের যে আপনার মিডিয়াগুলো আছে তারা প্রকাশ করছে যে ইসরায়েলের যে টাইমস অফ ইসরায়েল যে গণমাধ্যমটা, এই আন্তর্জাতিক গণমাধ্যমে এগুলো ভাইরাল। এবং আপনার ইসরায়েলে যে নিহু আছে তার কথা হচ্ছে যে বাংলাদেশ কি প্যালেস্টাইনের দিকে তাকাতে পারে না? বাংলাদেশ কি এই মানুষদের দিকে তাকাতে পারে না? তাহলেই তো বুঝতে পারে বা তাদের এই ক্ষমতা কিভাবে আসলো আমাকে আর আমার বন্ধুকে এভাবে জুতা মারার বা অপমান করার। নেক্সট টার্গেট বাংলাদেশ, রেডি থেকো বাংলাদেশ। তাই আমি থাম্বনেলটা দিছি, এবার প্যালেস্টাইনের পরে আমাদের বাংলাদেশে আক্রমণ হতে যাচ্ছে। ভাই, আমরা সত্যি বাঙালি জাতি অনেক আবেগী জাতি, কিন্তু আমরা আবার অনেক ঘাড়তেরাও জাতি। এই জাতি একবার যদি উঠে দাঁড়ায়, সামনে কে আছে সেটা দেখার সময় নাই। কিন্তু ভাই, মাঝে মাঝে না দেখতে হয়। কেন দেখতে হয় জানেন? আজকে আপনারা প্যালেস্টাইনের দিকে তাকান, চারপাশে এত আরব কান্ট্রির দেশ, তাই না? মিডল ইস্টে কেউ কি আগাচ্ছে এদের দিকে?
একটাবার ভাবেন তো ভাই, কেউ কি আগাচ্ছে? আগাচ্ছে না। তাহলে এখন যে বলল ইসরায়েলের নিহু যে এখন রেডি থাকো বাংলাদেশ, প্যালেস্টাইনের মতো তোমাদেরও ঠিক একই অবস্থা হবে, এটার জবাব তোমাদের দিতে হবে এবং কড়ায় গন্ডায় এটা হাসিল করে নিব বা হাসিল করে নিব, তাই না? আন্তর্জাতিক গণমাধ্যমে বর্তমান আমাদের বাংলাদেশের এই বিষয়টা নিয়ে তুমুল, মনে করেন আপনার তুলপাড়, তুমুল। বিশেষ করে এই রূপসা দিয়ে যে জুতা মারার যে দৃশ্যটা, ডোনাল্ড ট্রাম্প, আপনার ইসরায়েলের নিহু আর হচ্ছে ভারতের নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীকে মারেন, সমস্যা নাই, ও কিচ্ছু করতে পারবে না। এখন কথা হচ্ছে ভাই, আঘাত তো করছেন জায়গা মতো যায়, জায়গা মতো তো আঘাত করছেন। ওই যে একটা কথাই আছে না যে ইট মারলে পাটকেল খেতে হয়, এখন পাটকেল খাবেন না, খাবেন হচ্ছে বড় বড় মিসাইল, খাবেন হচ্ছে বড় বড় মিসাইল। এখন আমাদের বাংলাদেশ ছোট্ট একটা দেশ, তাই না? আমরা অনেক হিবিজিবি করে থাকি, কারণ আমাদের ছোট্ট দেশ, জনসংখ্যা বেশি, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ের সাথে পায়ের পাতা এভাবে মিলিয়ে আমাদের থাকতে হয়। এখন বাংলাদেশে যদি একটা মিসাইল মারে, বাঁচবেন? বাংলাদেশ বাঁচবো? ওই পাকিস্তান কি আমাদের বাঁচাতে আসবো? ওই ভারত আসবো? আসবো না তো। ওই ভারত তো জুতা মেরে বসে রয়েছেন, কেমনে আসবো? আসবো না। আর ভারত এমনিও আসবো না, কারণ এটা আমাদের মুসলমান দেশ। এখন কথা হচ্ছে ভাই, ইসরায়েলের নিহু তিনি যে বলল আপনার অ্যালার্ট থাকার জন্য, আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো এটা প্রকাশ করতেছে। তাহলে কি নেক্সট টার্গেট প্যালেস্টাইনের মতো আমরা হব? বা বর্তমান গাজার যে অবস্থা, সেম অবস্থা কি আমাদের হবে? নাকি পুনরায় 1971 সালের মতো আপনার এই পাকিস্তানকে বর্তমান লেলিয়ে দিবে আমেরিকা, এই ডোনাল্ড ট্রাম্প? কোনটা বলেন, কোনটা? আজকে আপনার ইন্ডিয়ার ভিতরে আর পাকিস্তানের ভিতরে কাশ্মীর নিয়ে যে পরিমাণ আপনার যুদ্ধ চলতেছে, এখন আপনার আমেরিকা যদি বাই এনি চান্স পাকিস্তানকে অফার করে দেয় যে তোমরা কি বলে কাশ্মীরটা দিয়ে দাও, এক্সাম্পল দিচ্ছি আপনাকে বোঝানোর সুবিধার্থে, কাশ্মীরটা ভারতকে দিয়ে দাও, আর আমি তোমাকে এটার মানে বিপরীতে বা গিফট, অ্যাজ আ গিফট আমি তোমাকে দিচ্ছি বাংলাদেশ, তোমরা বাংলাদেশ নিয়ে নাও, মারো মিসাইল, মারাও, মারো, আরো বেশি করে মারো, সমস্যা নেই। তখন কি করবেন? কি করবেন কি বলেন? যেখানে আজকে আপনার প্যালেস্টাইনে, গাজার ভিতরে আমাদের লাখো লাখো বা হাজার হাজার মা বোনদের বা মুসলমান ভাই বোনদের মারতেছে, সেখানে আরব কান্ট্রি, মিডল ইস্ট কান্ট্রি, যত বড় বড় আরবরা আছে, সবাই বর্তমান চুপ করে খিচ খায়া ভাই জাস্ট ডিস দেখতেছে।
আর সেখানে আমরা এক খণ্ড বাংলাদেশ, যেটা নাকি এক কর্নারে, তাই না? আমাদের লাস্টে কেউ নাই, এক কর্নারে। আমাদের এই ছোট্ট বাংলাদেশকে কে বাঁচাতে আসবে বলেন তো? যেখানে ডোনাল্ড ট্রাম্প আর ইসরায়েলের নিহু তারা এই ধরনের কথা বলতে বলছে যে নেক্সট টার্গেট হবে গাজার মতো বা প্যালেস্টাইনের মতো বাংলাদেশ। রেডি তো বাংলাদেশ? আমরা রেডি আছি ভাই। কি লুঙ্গি কাছার দিচ্ছেন? লুঙ্গি কাছার দিয়ে আর বাঁশ নিয়ে কি আপনারা যুদ্ধ করতে নামবেন? একটু কমন সেন্স রাখেন, কমন সেন্স, কেমন? কারণ বর্তমান যুদ্ধ হচ্ছে আপনার কি বলে, মানে ভাই অত্যাধিক মনে করেন আপনার অস্ত্র দিয়ে, ফাইটার বিমান দিয়ে। আমাদের বাংলাদেশে কয়টা আছে? প্রযুক্তি দিয়ে কয়টা আছে বলেন? ডিফেন্সের দিক দিয়ে কয়টা আছে? হ্যাঁ, জাস্ট একটা মারবো, একটা, বাংলাদেশ ধুম মানে ছাই হয়ে যাবো, ছাই একটা। এটাকে রুখে দেওয়ার জন্য আমাদের ডিফেন্সে সেই অস্ত্র আছে তো? পারবেন রুখে দিতে? পারবেন রুখে দিতে? মনে মনে এই ধরনের একটা আতঙ্কে বা ভয়ে ছিলাম যে ইসরায়েলের নেহুরে মারছো, প্লাস ডোনাল্ড ট্রাম্পকেও মারছো ভাই। বিষয়টা সবচেয়ে মনে করেন আপনার এখন খারাপ হবে ডোনাল্ড ট্রাম্পকে জুতার মারাতে। নেহুরে মারছেন, বিষয়টা হ্যাঁ খারাপ হইতো, কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে জুতা মারাতে এভাবে, প্লাস আপনার ইন্ডিয়ার নরেন্দ্র মোদীকেও মারছেন, মানে তিন দেশের ইকে আপনি মারছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বর্তমান আমাদের পৃথিবীটাকে তো হ্যান্ডেল করতেছে আপনার এই আমেরিকা, তাই না? তো এই আমেরিকার প্রেসিডেন্টকে আপনারা মারছেন, যে প্রেসিডেন্ট নাকি অত্যন্ত ঘাড়তার একজন মানুষ, যার নাকি কোনো মানে অন্য কোনো দেশে কোনো পরোয়া নাই, তার যা মন চায় তিনি তাই করে, আর আপনি তাকেই মনে করেন লেলাই দিছেন। ওরে ভাই, আপনারা কি যে করেন রে ভাই, আমি আসলে কথা বলার মতো অবস্থায় নাই রে ভাই। আপনারা এমন কেন ভাই বলেন তো? আবেগের বশে এসে ভাই এই কাজটা কি করে? হ্যাঁ, এই কাজটা কি করে ভাই? দরকার ছিল? এখন কি করবেন বলেন? নিহু বা ডোনাল্ড ট্রাম্প বা বর্তমান আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে প্রচন্ড পরিমাণে ভাইরাল এই ভাই এই টপিকটা। আপনার ইসরায়েলের টাইমস অফ ইসরায়েল, তারা বলতেছে যে এটার জবাব কঠিনভাবে দেওয়া হবে, অনেকটা প্যালেস্টাইনের মতো, গাজার মতো। রেডি তো বাংলাদেশ? রেডি মিয়া, রেডি? বলেন রেডি। তাহলে আমরা আইসা পড়ি, দেশে আইসা পড়ি, আপনাদের লগে নামি নাকি বাঁশ লয়ে নামি? বাঁশ লয়ে এমনি খাড়ায় থাকুম আর উপরে থেকে একটা ধুম করে পড়বো, শেষ। পরে বাঁশ দা হয় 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 এমন করবেন, পারবেন মিয়া? নাকি বাঁশ ফেঁকে মারবেন? কোনটা কি করবেন আপনি বলেন? কি করবেন কি? অস্ত্র আছে আমাদের বাংলাদেশ সরকার প্রতিটি মানুষের হাতে অস্ত্র দিতে পারবে, আর দিলেও বা কি, একটা মিসাইল মেরে দিব, ঠুস শেষ, মামলা ঠিসমিস। বুঝেন নাই ভাই? আসলে মনে আতঙ্ক ধরাই দিলেন ভাই, আতঙ্ক, আতঙ্ক, বাস আর কিছু না। আমি কথা বলার মতো অবস্থায় নেই। ভালো থাকবেন সবাই।